কুকুর আর ছাগল কুকুর এবং ছাগল আপনি দেখেন দেখতে সাইজ একই রকম শরীরের সাইজ একরকম না কথা কয় না মানে গঠন গঠন লম্বা দৈর্ঘ্য প্রস্তে দেখেন একই রকম কুকুরের সৃষ্টিকর্তা যিনি ছাগলেরও সৃষ্টিকর্তা তিনি কে আল্লাহ কুকুরের শরীরে যত গুস্ত রক্ত এটা যিনি দিছেন ছাগলের শরীরেও বস্ত রক্ত দিছেন কথা বুঝছেন কাজেই যুক্তির বিচারে দনোটাই হালাল হবে যুক্তির বিচারে দনোটাই হারাম হবে একটা হালাল একটা হারাম কুকুর কেন হারাম ছাগল কেন হালাল কুকুরের গোষ্ঠ কেন খাই না ছাগলের গোষ্ঠ কেন খাই এই যে একটা হালাল একটা হারাম একটা নেয় একটা অন্যায় একটা জায়েজ আর একটা না জায়েজ এই ফায়সালাটা আল্লাহর আন করে দিয়েছে মানে পৃথিবীর কারো বিবেচনা দিয়া এই সিদ্ধান্ত নেওয়ার সিস্টেম নেই আপনি বলে বলেন যাদের কাছে এই ওয়াহির বিশ্বাস নাই তাদের কাছে প্রতিনিয়ত তারা কুকুরের গোস্ত খায় খায় কিনা বলেন না কেন কেন সে এটাকে মানে না আপনি খান না কেন আমি এটাকে মান কথা বলেন এটা কি এই কোরআন মানে দেখেই তো কোরআনের বিধান জানে দেখেই তো মুসলমান ইমানদার কুকুরের গুস্ত খায় না তো শুকুরের গুস্ত খায় না অথচ পৃথিবীর অত্যাধুনিক ইউরোপিয়ান দেশে শুকুরের ফার্ম সবচেয়ে উন্নত ফার্ম শুকর লালন পালনের সবচেয়ে ব্যবস্থাপনা সবচেয়ে উন্নত সবচেয়ে উন্নত শুকরেরও সমস্ত পারফিউম সমস্ত রকমের সাবাদ সাবান প্রসাদনী তার জন্য ব্যবহার হয় ইউরোপিয়ান অসংখ্য নারী কারো একান্তের জীবন সঙ্গী কোন পুরুষ বয়ফ্রেন্ড আর কারো এই ব্রয় বয়ফ্রেন্ডের জায়গায় অসংখ্য নারী তাদের জীবনের চব্বিশ ঘন্টার সঙ্গী একটি কুত্তা ওটা নিয়ে রাত কাটায় দিন কাটায় তাইলে তাইলে এই বোধ বিশ্বাস সুজা হিসাব এই হালাল হারাম এই ন্যায় অন্যায় পার্থক্যের একমাত্র মাধ্যম ওয়াহির জ্ঞান আসমানের এল রব্যে করিমের এল শুনো এটা থেকে বঞ্চিত বন্ধু তুমি আলো পাইবা না বাদ কদুটি খাওয়ান যাইব আর বাদ কদুটি খাওয়ান কোন আশ্চর্য কিছু না ফাঙ্গাসতে লাগবি এখন এত অবাক কিছু না ফারবে মুরকা কক মুরকা এ ফুল কফি ভাতা কফি দুনিয়াতা কাঁচা মরিচ খিরা টমাটো এই তো জিন্দিগি না জন্তু জানোয়ার এক চাইতে বেশি দুনিয়া ভোগ করে জঙ্গলের বাঘ বেলা ফাঙ্গাস খায় না জঙ্গলের সিংহ এক বেলাও সে ফুল কবি কবি লইত না ও দাঁত ফালাই দেবো বেড়া আমার বাপ দাদা চৈ্য গোষ্ঠী বংশধর জীবনে কোনোদিন প্রতিবেলা গোস্ত ছাড়া কিছু খায় না মাংসাসী প্রাণী যেগুলো হিংস্র জন্তুর মধ্যে তারা তো সবসময় পুরো হায়াত গোস্তই খায় আল্লাহ দুনিয়া জন্তু জানোয়ারকেও বেশি ভোগ করায় বন্ধু এটা কোনো আশ্চর্য কিছু না দোস্তা দুনিয়া উপভোগ করা প্রকৃত সফলতা কোরআন সুন্নার এল ওয়াহির জ্ঞান রব্বে করিমের পক্ষ থেকে প্রেরিত এল এজন্য বললাম জাহান্নামে যাওয়ার দ্বিতীয় কারণ জাহালত তৃতীয় কারণ দলালত পথ ভ্রষ্টতা পথ হারিয়ে ফেলা পথ ভুলে যাওয়া উল্টো পথে যাওয়া সে বুঝে জানে সে এটা হালাল এটা হারাম এটা জানে ইচ্ছা করে সে উল্টাটা করতেছে সে জানে এখন নামাজের মুসলমানের বাচ্চা এ মুসলমানের ঘরে জন্ম নিছে সে জানে এখন আজান দিছে সে বোঝে এটা তার উপরে ফরজ কোন সন্দেহ নাই তারকে সে এটা বুঝতেছে জানে এটা তার উপরে ফরজ নামাজ তাকে পড়া উচিত কিন্তু ইচ্ছে করে আরেকদিকে হাঁটতেছে ইচ্ছে করে মসজিদে যাচ্ছে না দিনের পর দিন মাসের পর মাস এটা গুঙ্গা এটা কি এটা পথ এটা জাহান্নামে যাওয়ার পর হ্যাঁ বোন অসংখ্য যুবক এ হাসতে হাসতে নামাজ না কেন পড়ে না তাও জানে না পথ না খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনো দিন ফজরের নামাজ আহা ১৬ বছর সতেরো বছরের আঠারো বিশ বছরের অগণিত ছেলে কোনো দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন ফজরের আজান হয় আহ আমি প্রত্যেক দিনে কথাটা একবার হইলেও বলি আমার সবচেয়ে অবাক লাগে এটা মুসলমানের ঘরে বাবা মা জীবিত অথচ তাদের ছেলে মেয়ে আজকে তিনশোটি দিন একটা বছর দিন ফজরের নামাজ পড়ল না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে আমার মাথা তিরা আজও ঢোকে না আমি আর এটা বুঝিয়া গেলাম এত বড় জানোয়ার এত বড় হাইওয়ান এত বড় নির্লজ্জ বেহায়া এক মুসলমানের ঘরে ঘুমায় কেমনি ওই বাপ বেঁচে আছে কিভাবে ওই মা বেঁচে আছে কিভাবে ওই বাবার জীবনের সার্থকতা কি এই সংসারের অভিভাবকটা জীবনের অর্জন তা কি অর্জন যার স্ত্রী সন্তান আজকে বিশ বছর ধরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে তার ঘরে নাচ গান নর্তকীর ছবি দেখে আহা এই লোকের অর্জন কি তাই যার ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা নামাজ পড়ে না যার ছেলের বউ পর্দা করে না মেয়েটা পর্দা করে না এই নাফরমান এই জিন্দিগির সার্থকতা কি বাফ কি অর্জন একজন পুরুষ একটা মানুষের তো একটা সফলতা আছে